পবিত্র কুরআনের সূরা ইয়াসিনের তেরো নম্বর আয়াত থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত একটি সংক্ষিপ্ত ঘটনা বর্ণিত হয়েছে। সূরার সঙ্গে সংশ্লিষ্ট থাকার কারণে একে আসহাবুল ইয়াসিনের ঘটনা এবং আয়াতের বর্ণনা অনুসারে আসহাবুল কারিয়ার ঘটনা বলা হয়ে থাকে। দর্শক, আলোচনা করব আসহাবুল ইয়াসিন বা আসহাবুল কারিয়ার ঘটনা নিয়ে। সূরা ইয়াসিনের তেরো থেকে উনত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর এক জনপদের অধিবাসীদের উপমা তাদের কাছে বর্ণনা করো, যখন তাদের কাছে রাসূলগণ এসেছিলেন, যখন আমি তাদের কাছে দুজন রাসূল পাঠিয়েছিলাম, তখন তাদেরকে মিথ্যাবাদী বলেছিল। তারপর আমি তাদেরকে তৃতীয় একজনের মাধ্যমে শক্তিশালী করেছিলাম। অতঃপর তারা বলেছিল, নিশ্চয়ই আমরা তোমাদের প্রতি প্রেরিত রাসূল। তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, আর পরম করুণাময় তো কিছুই নাজিল করেননি, তোমরা শুধু মিথ্যাই বলছ। তারা বলল, আমাদের রব জানেন, অবশ্যই আমরা তোমাদের কাছে প্রেরিত রাসূল, আর স্পষ্টভাবে ঐশী বার্তা পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। তারা বলল, আমরা তো তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি, তোমরা যদি বিরত না হও তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে পাথর মেরে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব স্পর্শ করবে। তারা বলল, তোমাদের অমঙ্গলের কারণ তোমাদের সাথেই, তোমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে বলেই কি এরূপ বলছ? বরং তোমরা সীমালঙ্ঘনকারী কওম। আর শহরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে আমার কওম, তোমরা রাসূলদের অনুসরণ করো, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, আর তারা সৎপথ প্রাপ্ত। আর আমি কেন তার ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন, আর তার কাছেই তোমাদের ফিরিয়ে নেওয়া হবে। আমি কি তার পরিবর্তে অন্য কোনো ইলাহ গ্রহণ করব? যদি পরম করুণাময় আমার কোনো ক্ষতি করার ইচ্ছা করেন, তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না, বরং তারা আমাকে উদ্ধারও করতে পারবে না। এরূপ করলে অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। নিশ্চয়ই আমি তোমাদের রবের প্রতি ঈমান এনেছি, অতএব তোমরা আমার কথা শোনো। তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায়, আমার কওম যদি জানতে পারত আমার রব আমাকে কিসের বিনিময়ে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন, আর আমি মৃত্যুর পর তার কওমের বিরুদ্ধে আসমান থেকে কোনো সৈন্য পাঠাইনি, আর তা পাঠানোর কোনো দরকারও ছিল না। সেটা ছিল শুধুমাত্র এক বিকট শব্দ, ফলে তারা নিথর স্তব্ধ হয়ে গেল। দর্শক, কুরআনুল কারিম এই ঘটনা সম্পর্কে যতটুকু উল্লেখ করেছে তা হল, অতীতকালে কোনো এক জনপদে কুফরি ও শিরক এবং নষ্টামি দূর করার জন্য এবং সরল পথ ও হেদায়তের শিক্ষা প্রদানের জন্য আল্লাহ তাআলা দুইজন নবীকে নির্দেশ দেন।
নবী দুজন জনপদের অধিবাসীদেরকে সত্যের শিক্ষা দেন এবং সিরাতুল মুস্তাকিমের পথে আহ্বান জানান, কিন্তু জনপদের অধিবাসীরা তাদের উভয়কে মিথ্যা প্রতিপন্ন করল। ফলে আল্লাহ তাআলা তাদের সঙ্গে আরও একজন নবী পাঠান। এবার তারা তিনজন একসঙ্গে জনপদের বাসিন্দাদেরকে বিশ্বাস করানোর চেষ্টা করেন যে আমরা আল্লাহ তাআলার প্রেরিত হেদায়েতকারী এবং সত্য প্রচারকারী, কিন্তু তারা তাদের কথা শুনল না এবং তারা তাদের নিয়ে ঠাট্টা তামাশা করতে লাগল যে তোমরাও মানুষ এবং আমরাও মানুষ, তোমাদের মধ্যে এমন কি বিচিত্র বস্তু আছে যার কারণে তোমাদেরকে নবী বানিয়ে দেওয়া হয়েছে? আসলে এসব তোমাদের মিথ্যাচার, তোমাদের অপকৌশল। নবী তিনজন বলেন, আল্লাহ তাআলা সাক্ষী আছেন যে আমরা মিথ্যাবাদী নই। তিনি জানেন ও দেখেন, তিনি সবকিছু ভালোভাবে অবগত আছেন। তারপরও তোমরা আমাদের কথা মানছ না। তোমাদের কাছে সত্য প্রচার করাই আমাদের কাজ, এর চেয়ে বেশি কিছু নয়। আমরা আল্লাহ তাআলার পয়গাম তোমাদের কাছে পৌঁছে দেই এবং তোমাদেরকে সত্যের পথ দেখাই। জনপদের অধিবাসীরা বলতে লাগল, আমরা তোমাদেরকেও অশুভ মনে করি। তোমরা খামাখা আমাদের এখানে বিশৃঙ্খলা ও ফেতনা সৃষ্টি করছ। তোমরা যদি তোমাদের কর্মকাণ্ড থেকে বিরত না হও তাহলে আমরা তোমাদের তিনজনকেই হত্যা করব অথবা কঠিন শাস্তি ও যন্ত্রণার মধ্যে নিক্ষেপ করব। নবী তিনজন বলেন, আল্লাহ তাআলার নাফরমানি অবাধ্যাচারণ করে তোমরা নিজেরাই নিজেদের উপর অশুভ পরিণাম টেনে আনছ। এর চেয়ে মারাত্মক অশুভ পরিণাম আর কি হতে পারে যে তোমরা উপদেশ ও কল্যাণ কামিতাকে গ্রহণ করলে না, বরং বাড়াবাড়ি রকম সীমা লঙ্ঘন করে যাচ্ছ। এই জনপদের এক প্রান্তে একজন সৎ মানুষ বসবাস করতেন। তিনি যখন শুনতে পান যে জনপদের অধিবাসীরা আল্লাহ তাআলার রাসূল তিনজনকে মিথ্যা প্রতিপন্ন করছে এবং বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, দ্রুত ওই জায়গায় এসে পৌঁছান যেখানে এসব ধরনের কথাবার্তা হচ্ছিল। তিনি জনপদের বাসিন্দাদের উদ্দেশ্যে বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার রাসূলের অনুসরণ করো। এই পবিত্র ব্যক্তিদের অনুসরণ থেকে কেন তোমরা মুখ ফিরিয়ে নিচ্ছ? তারা তোমাদের সত্যের পথে সত্যের স্বীকার প্রদানের জন্য তোমাদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করেননি। তারা তো আল্লাহ তাআলার বান্দা ও আল্লাহ তাআলার হেদায়েতপ্রাপ্ত মানুষ। তোমরা আমাকে জবাব দাও, আমি কেন সেই এক আল্লাহ তাআলার ইবাদত করব না যিনি আমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে এসেছেন, আর মৃত্যুর পর আমাকে এবং তোমাদের সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। তোমরা যে এই সম্মানিত ব্যক্তিগণকে মিথ্যাবাদী বলছ, তবে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, আমার পক্ষে কি এক আল্লাহ তাআলাকে পরিত্যাগ করে বাতিল মাবুদগুলোকে আমার প্রতিপালক মেনে নেওয়া উচিত, যিনি একক সত্তা, যিনি অনন্ত মেহেরবান ও দয়ালু?
যদি আমার কোনো ক্ষতি করার ইচ্ছে করেন, তবে এই বাতিল মাবুদগুলোর সুপারিশ কার্যকর হবে না এবং তারা ওই ক্ষতি থেকে আমাদের রক্ষা করতে পারবে না। যদি তোমাদের উদ্দেশ্য হয় আমি এই ধরনের কাজ করি, তবে কোনো সন্দেহ নেই যে আমি কঠিন গোমরাহি ও অবাধ্যতার মধ্যে আছি। সুতরাং তোমরা কান খুলে আমার কথা শুনে রাখো। তোমরা এই পবিত্র মানুষদের কথা মেনে নাও। আমি ওই সত্তার প্রতি বিশ্বাস স্থাপন করছি যিনি আমার ও তোমাদের সবার প্রতিপালক। জনপদের অধিবাসীরা তাদের মিথ্যা প্রতিপন্ন করল এবং রাসূলগণের সত্যায়নে সৎ মানুষটির এমন দিক নির্দেশনা ও উপদেশমূলক কথাবার্তা শুনে ক্রোধে তেলে বেগুনে জ্বলে উঠল এবং সৎ মানুষটিকে শহীদ করে দিল। দর্শক, ঘটনার এই অংশ পর্যন্ত বর্ণনা করার পর আল্লাহ তাআলা বলেন, আমি ওই মানুষটির সাহসের পুরস্কার হিসাবে তাকে জান্নাত দান করেছি। সে যখন তার পবিত্র আবাসস্থল নিজের চোখে দেখতে পেল, তখন আনন্দে উদ্ভাসিত হয়ে বলে উঠল, হায়, আমার সম্প্রদায়ের লোকেরা যদি জানতে পারত আমার প্রতিপালক আমাকে ক্ষমার কি বিশাল পুরস্কার দান করেছেন এবং আমাকে কোন স্তরের মর্যাদা ও সম্মানে অধিষ্ঠিত করেছেন, কতই না ভালো হতো। তারপর আল্লাহ তাআলা বলেন, সৎ লোকটির সম্প্রদায়ের লোকেরা অসৎ ও খারাপ কর্মকাণ্ডের কারণে তাদের ধ্বংস ও শাস্তি দেওয়ার জন্য আমার আসমান থেকে সৈন্য সামন্ত প্রেরণ করার প্রয়োজন পড়েনি। একটি ভয়ঙ্কর নিনাদ তাদের সবার কর্ম শেষ করে দিয়েছে। তারা যে যেখানে ছিল সেখানেই মরে পড়ে থাকল। অনুমান করি ওই পাপিষ্ঠরা আল্লাহ তাআলার রাসূলদেরকেও শহীদ করে দেওয়ার ইচ্ছা করেছিল, কারণ তারা রাসূলদেরকে হত্যা করার হুমকি দিয়েছিল। তবে পবিত্র কোরআনে এই কথার কোনো উল্লেখ নেই। কিন্তু কথা হলো, উল্লিখিত শাহাদাত বরণকারী লোকটির কথা উল্লেখের পর রাসূলগণের কথা উল্লেখ করা হয়নি। এই সংকেত ও ইশারা এই সাক্ষ্য দেয় যে রাসূলদেরকেও শহীদ করা হয়েছিল। দর্শক, ঘটনার সারসংক্ষেপ হল, কয়েকজন পবিত্র নবী এক পথভ্রষ্টকারী জাতিকে হয় সরল ও সৎপথ প্রদর্শনের জন্য প্রচেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু এই জাতির লোকেরা অবাধ্যচরণ পথভ্রষ্টতার কারণে তাদের কথা শুনতে অস্বীকৃতি জানালো। এমনকি তারা আল্লাহ তাআলার পথ নিদর্শনকারী বান্দাগণকে হত্যা করতেও দ্বিধা করল না। ইতিহাস এই ধরনের ঘটনাবলীকে কেবল বনি ইসরায়েলের মাধ্যমে এতবার পুনরাবৃত্তি করেছে যে জাতি ও সম্প্রদায়ের ইতিহাস এক মুহূর্তের জন্য এ ব্যাপারে ইতস্তত করতে পারে না। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাল আহবার ও ওহাব বিন মুনাব্বি থেকে ইবনে ইসহাক রহমতুল্লাহ বর্ণনা নকল করেছেন। এটি আন্তাকিয়া বা শাম শহরের ঘটনা। এই শহরের মানুষগুলো ছিল মূর্তি পূজারী। তাদের বাদশার নাম ছিল আস্তিখিস বিন আস্তিখিস বিন আস্তিখিস। বাদশাও মূর্তি পূজায় লিপ্ত ছিল। আল্লাহ তাআলা তাদের হেদায়েত ও সৎপথে পরিচালিত করার জন্য তিনজন নবী প্রেরণ করেছিলেন। তাদের নাম ছিল সাদেক, সাদুক ও শালুম। আর শহরের শেষ প্রান্ত থেকে যে সৎ লোকটি নবীদের সমর্থন ও সাহায্য করার জন্য দৌড়ে এসেছিলেন তার নাম ছিল হাবিব বিন মার্রি।
কেউ কেউ বলেন এই সৎ মানুষটি ছিলেন আবেদ, দুনিয়া বিমুখ এবং আল্লাহ তাআলার ইবাদতে কঠোর পরিশ্রমী। তিনি শহরের এক দূর প্রান্তে সবসময় ইবাদতে মশগুল থাকতেন। আবার কেউ কেউ বলেন তিনি রেশম বা সুতির কাপড় বয়নের কাজ করতেন। তিনি অত্যন্ত দানশীল ছিলেন, প্রচুর দান খয়রাত করতেন। সার কথা, তাদের মতে এই ঘটনা হজরত ঈসা আলাইহিসসালামের যুগের বহু পূর্বযুগের। আর কাতাদা রহমতুল্লাহ বলেন এই ঘটনা হজরত ঈসা আলাইহিসসালামের যুগের এবং এটি আন্তাকিয়া শহরের ঘটনা। হজরত ঈসা আলাইহিসসালাম তার তিন সহচর শামউন, ইউহান্না ও পুলাসকে আন্তাকিয়া শহরে প্রেরণ করেছিলেন। ঈসা আলাইহিসসালাম তাদের নির্দেশ দিয়েছিলেন, তোমরা ওখানে গিয়ে সত্যের প্রতি আহ্বান জানাবে এবং আল্লাহ তাআলার পয়গাম শোনাবে। কিন্তু শহরের অধিবাসীর এই তিনজনের কথাকে গ্রাহ্য করেনি। তাদেরই জনপদে একজন সৎ মানুষ যখন তাদের সত্য গ্রহণে উৎসাহ দেন, তখন তারা তাকে হত্যা করল। শুধু তাই নয়, তার মৃতদেহকে পদদলিত করে অবমাননাও করল। এই সৎ ব্যক্তির নাম ছিল হাবিব এবং তিনি পেশায় ছিলেন কাঠমিস্ত্রি। তখন আল্লাহ তাআলা ওই জনপদের উপর ভয়ঙ্কর নিনাদের শাস্তি প্রেরণ করেন। বলা হয়ে থাকে যে হজরত জিব্রাইল আলাইহিসসালাম এমন ভয়ঙ্কর গর্জন করে ওঠেন, তা শুনে জনপদের অধিবাসীরা যে যেখানে ছিল সেখানেই সে অবস্থাতেই মরে পড়ে থাকল। দর্শক, এই বক্তব্যগুলো কাবাল আহবার ও ওহাব বিন মুনাব্বিহ ইসরায়েলি বর্ণনাসমূহ থেকে গৃহীত। এমনকি ইবনে ইসহাকের কাছে এই রেওয়াতগুলোর ব্যাপারে পরিপূর্ণ ও ধারাবাহিক সনদ নেই। এ কারণে তিনি বিখ্যাত মুহাদ্দিস ও ইতিহাসবিদ হাফেজ ইমাদউদ্দিন বিন কাসির রহমাতুল্লাহ লিখেছেন, আন্তাকিয়া শহরটি চারটি ইসাই শহরের মধ্যে অন্যতম। এই শহরের ব্যাপারে জীবন রচয়িতা ও ইতিহাসবেত্তাগণের সর্বসম্মতির ভিত্তিতে এটা প্রমাণিত হয় যে আন্তাকিয়া শহর তা হজরত ঈসা আলাইহিসসালামের দিন প্রচারের কেন্দ্র ছিল। কেননা বিভিন্ন সময়ে এই শহরগুলোতে যখন হজরত ঈসা আলাইহিসসালামের দাওয়াত পৌঁছে, তখন শহরগুলোর অধিবাসীরা আনন্দ ও উৎসাহের সঙ্গে দাওয়াত কবুল করে নেয়। এভাবে তারা হজরত ঈসা আলাইহিসসালামের দিনের দাওয়াত ও প্রচারের ক্ষেত্রে সাহায্য সহযোগিতাকারী প্রমাণিত হয়েছে। এমনকি হজরত ঈসা আলাইহিসসালামের অনুসারীদের এই বিশ্বাস রয়েছে যে এই চারটি স্থান পবিত্র। এই কারণেই প্রধান পোপের প্রতিনিধি স্থল হল আল কুদস বা জেরুজালেম, এজন্য যে তা হজরত ঈসা আলাইহিসসালামের জন্মভূমি। আর আন্তাকিয়া এই জন্য যে তার অধিবাসীরা সবাই একই সঙ্গে একই সময়ে হজরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান এনেছিল। আর ইস্কান্দারিয়া প্রতিনিধি স্থল এ কারণে যে এটাই প্রথম শহর যার অধিবাসীরা সন্ধির সঙ্গে একথা মেনে নিয়েছিল যে খ্রিস্টান ধর্মের পবিত্র ব্যক্তিগণ যথা পোপ, মিত্রান, আসকাফ, কাসিস, শাম্মাস ও রাহেব এই শহরের পূর্ণ স্বাধীনতার সঙ্গে বসবাস করবেন। আর রোম এই কারণেই যে তা সম্রাট কনস্টান্টাইনের রাজধানী ছিল। তিনি খ্রিস্টান ধর্মকে নতুন ছাঁচে গড়ে উৎকর্ষমণ্ডিত করেছিলেন। হজরত ঈসা আলাইহিসসালামের ধর্মপ্রচারের পূর্বেও কোনো ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে এটা প্রমাণিত হয় না যে কোনো কালে আন্তাকিয়া নগরীকে আল্লাহ তাআলার গজবে ধ্বংস ও বিধ্বস্ত করে দেওয়া হয়েছিল, পরে তা চাকচিক্যময় শহরে পরিণত হয়েছে। সুতরাং এই ঘটনাকে ইবনে ইসহাকের বর্ণিত রেওয়াত দুটির অনুসারে আন্তাকিয়ার সঙ্গে সংশ্লিষ্ট করা ঠিক নয়। আর কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত রেওয়াতটির ব্যাপারে উল্লিখিত প্রশ্ন ছাড়া আরও একটি প্রশ্ন উত্থাপিত হয়, আর তা হল কুরআনুল কারিমের আয়াতগুলোর বাহ্যিক অর্থ বলে আল্লাহ তাআলার গজবে ধ্বংসপ্রাপ্ত জনপদের হেদায়েতের জন্য যে পবিত্র ও সম্মানিত ব্যক্তিবর্গকে প্রেরণ করা হয়েছিল তারা হজরত ঈসা আলাইহিসসালাম বা অন্য কোনো নবীর প্রেরিত, অর্থাৎ আল্লাহ তাআলার রাসূলের দূত ছিলেন না, বরং তা সরাসরি আল্লাহ তাআলার নবী ছিলেন। কারণ যদি তারা হজরত ঈসা আলাইহিসসালামের প্রেরিত দূত হতেন তবে কুরআনুল কারিম অবশ্যই এর প্রতি কোনো কোনো ইঙ্গিত করত, কিন্তু এমন কোনো ইঙ্গিত নেই। গোটা আলোচনায় তাদের ব্যাপারে আমি প্রেরণ করেছি এই কথাটি বলা হয়েছে। আর এই রাসূলগণ এবং জনপদের অধিবাসীদের কথোপকথনের বাক্যগুলো তখনই কোনো ধরনের ব্যাখ্যা ব্যতীত পরিষ্কার অর্থ প্রকাশ করে যখন তাদেরকে সরাসরি আল্লাহ তাআলার রাসূল মেনে নেওয়া হয়। ওই কথোপকথনের এমন, যখন পবিত্র ও সম্মানিত ব্যক্তিগণ নিজেদের রাসূল বলে প্রকাশ করেন, তখন শহরবাসীরা তাদের বিরুদ্ধে সেই পুরনো অভিযোগই উত্থাপন করল যা আবহমান কাল থেকে রাসূলগণের অস্বীকারীরা উত্থাপন করে আসছে। জনপদের অধিবাসীরা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা কিভাবে আল্লাহ তাআলার রাসূল হতে পারো? আর দয়ালু আল্লাহ তাআলা তোমাদের উপর কিছুই নাজিল করেননি। তোমরা মিথ্যা কথা বলছো যে তোমাদের উপর আল্লাহ তাআলার পয়গাম নাজিল হয়েছে। সুতরাং তারা যদি সরাসরি আল্লাহ তাআলার রাসূল না হতেন, বরং হজরত ঈসা আলাইহিসসালামের সহচর হতেন, তবে তারা এখানে স্থানোচিত কথা বলার দাবি অনুসারে এই জবাব দিতেন না যে আল্লাহ তাআলা খুব ভালোভাবেই অবগত আছেন যে আমরা তোমাদের প্রতি রাসূল রূপে প্রেরিত হয়েছে। বরং তারা এমন জবাব দিতেন, আমরা হজরত ঈসা আলাইহিসসালামের দূত, তোমাদেরকে সত্যের প্রতি আহ্বান করতে এসেছি। বাকি থাকল মানুষ হওয়ার ব্যাপারটা। আল্লাহ তাআলার রাসূলগণ মানুষই হয়ে থাকেন, তারা ফেরেশতা বা অন্য কোনো সৃষ্টি হন না। আল্লামা ইবনে কাসির এখানে আরও একটি প্রশ্ন উত্থাপন করেছেন, কিন্তু তার এই প্রশ্নটি আমাদের কাছে নিজেই জিজ্ঞাসার সম্মুখীন, তাই তা এখানে উল্লেখ করা হলো না। আবুল কাসেম সুলাইমান আর তাবরানি তার আল মুজামুল কাবির গ্রন্থে বলেন, হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনজন মহাপুরুষ রয়েছেন যাদেরকে আম্বিয়ায়ে কেরামের নাকিব বা প্রচার কাজের ঘোষণাকারী বলা হয়। প্রথমত হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ঘোষণাকারী হলেন হজরত ইউশা বিন নুন। দ্বিতীয়ত হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের ঘোষণাকারী হলেন সাহেবে ইয়াসিন। তৃতীয়ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণাকারী হলেন হজরত আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ঘটনায় উল্লিখিত রাসূল সহ তিনজন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের সহচর ছিলেন। কিন্তু মুহাদ্দিসিনে কিরামের কাছে এই হাদিসটি অত্যন্ত দুর্বল, এমনকি তা অগ্রহণযোগ্য। এই হাদিসের সনদে হুসাইন আল আশকার নামে একজন বর্ণনাকারী আছেন, তিনি মিথ্যাবাদী ও তার বর্ণিত হাদিস পরিত্যাজ্য। ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ এ ঘটনা সম্পর্কে কোনো রেওয়াত বর্ণনা করেননি, কিন্তু তিনি আম্বিয়াই কেরামের আলোচনায় এই ঘটনাকে হজরত ঈসা আলাইহিসসালামের পূর্ববর্তী কালের ঘটনা বলে উল্লেখ করেছেন। তারপর আয়াতটি উল্লেখ করে তার ভাষাগত বিশ্লেষণ করেছেন। এ থেকে অনুমিত হয় আল্লামা হাফেজ ইমাদউদ্দিন বিন কাসির রহমাতুল্লাহ এবং ইমাম ইসমাইল বুখারী রহমাতুল্লাহ এর প্রবল মত এটাই যে এটি হজরত ঈসা আলাইহিসসালামের পূর্ববর্তী কালের ঘটনা। সম্ভবত এটিই বিশুদ্ধ মত। সুতরাং ঘটনাটির খণ্ডিত বিবরণ যাই হোক, কুরআনুল কারিম এ প্রসঙ্গে ঘটনার যে অংশ বর্ণনা করেছে তা কুরআনুল কারিমের মৌলিক উদ্দেশ্যকে পূর্ণাঙ্গরূপে ব্যক্ত করেছে। মক্কাবাসী ও জ্ঞানী ব্যক্তিদের উপদেশ গ্রহণ ও শিক্ষা লাভের জন্য আহ্বান জানাচ্ছে, যাতে তারা তা থেকে উপকৃত হন এবং খাতিমুল আম্বিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত ও হেদায়তের পয়গাম থেকে মুখ ফিরিয়ে নিয়ে ইহকালে ও পরকালে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ না হয়। নিশ্চয় তাতে রয়েছে চক্ষুষ্মানদের জন্য শিক্ষা গ্রহণের উপকার। আসাবে কারিয়া বা জনপদের অধিবাসীরা মুশরিক ও মূর্তিপূজক ছিল, কিন্তু তাদের মধ্যে সত্য ধর্মের কিছুটা আলো বিদ্যমান ছিল। তাদের মধ্যে রহমানের ধারণা পাওয়া যেত। এটা তো বিচিত্র নয় যে এমন কোনো জাতি নেই যাদের কাছে সতর্ক বাণী নবী প্রেরিত হননি। এই আয়াতের মর্মার্থ অনুযায়ী তাদের কাছে রাসূল তিনজনের সত্যের দাওয়াত প্রদানের বহুকাল পূর্বে তারা কোনো সত্য নবীর অনুসারী ছিল। দীর্ঘকাল পরে ধীরে ধীরে তাদের মধ্যে পুনরায় শিরক ও কুফরি বিস্তার লাভ করে এবং তারা তাতে লিপ্ত হয়ে পড়েছে। দর্শক, আসহাবুল ইয়াসিনের ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা ও উপদেশ হল সৎপথ প্রদর্শন ও পথভ্রষ্ট তার ব্যাপারে বাতিলপন্থীদের সবসময় এই বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলার রাসূলের মানুষ হওয়া উচিত নয়, বরং কোনো অস্বাভাবিক সত্তারই আল্লাহ তাআলার রাসূল হওয়া উচিত। এই কারণে হজরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পর্যন্ত প্রতিটি জাতি সবার আগে এ ব্যাপারে তাদের বিষয় প্রকাশ করে আসছে যে কিভাবে এটা সম্ভব হতে পারে যে আমাদের মতো একজন মানুষ এবং আবশ্যক মানবিক গুণাবলীর মুখাপেক্ষী মানুষ আল্লাহ তাআলার রাসূল হতে পারেন? এ কারণে আসহাবুল কারিয়ার মতো মক্কার কাফেরেরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, এ কেমন রাসূল যে পানাহার করে এবং হাটবাজারে চলাফেরা করে, তার কাছে কোনো ফেরেশতা অবতীর্ণ হল না যে তার সঙ্গে থাকত সতর্ককারী রূপে। সূরা তাগাবুনের ছয় নম্বর আয়াত বর্ণনা করা হয়েছে, মানুষ কি আমাদের পথের সন্ধান দেবে? আমাদের মতো একজন মানুষ কি আমাদের সরল পথে পরিচালিত করবে? সূরা বনি ইসরাইলের চুরানব্বই নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, যখন তাদের কাছে আসে পথ নির্দেশ, তখন তাদেরকে ঈমান আনা থেকে বিরত রাখে তাদের এই ভিত্তি। আল্লাহ কি মানুষকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন? কিন্তু কুরআনুল কারিম তাদের অজ্ঞতার সব প্রশ্নের চরম মীমাংসাকারী জবাব দিয়ে চিরতরে এই আলোচনার পরিসমাপ্তি ঘটিয়ে দিয়েছেন। সূরা বনি ইসরাইলের পঁচানব্বই নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, বলো, ফেরেশতারা যদি নিশ্চিন্ত হয়ে পৃথিবীতে বিচরণ করত, তবে আমি আকাশ থেকে তাদের কাছে অবশ্যই ফেরেশতাকে রাসূল বানিয়ে পাঠাতাম। অর্থাৎ তাদের এই প্রশ্নের ভিত্তিই মূর্খতার উপরে স্থাপিত, কারণ পৃথিবীতে মানবজাতি বসবাস করছে এবং এখানে ফেরেশতাদের বসতি নেই। সুতরাং মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলার নবী ও রাসূল হওয়া উচিত মানুষের, ফেরেশতার নয়। যেখানে নষ্টামি, অরাজকতার চেতনা ও পথভ্রষ্টতার জীবাণু প্রচুর পরিমাণে থাকে, সেখানে কল্যাণ ও সৌভাগ্যের কোনো রূহ প্রকাশ পেয়ে থাকে এবং তিনি সত্যের বাণীকে সুদৃঢ় করার জন্য প্রাণ বিসর্জন দিতে দ্বিধাবোধ করেন না। যেমন আসহাবে ইয়াসিনকে সাহায্য করার জন্য শহরের এক প্রান্ত থেকে একজন পুণ্যবান ব্যক্তি বের হয়ে আসেন। তিনি সম্প্রদায়কে উপদেশ দেন এবং এর ফলে নিজের প্রাণ বিসর্জন দেন। এমনইভাবে হজরত মুসা আলাইহিসসালামের মিশর অবস্থানকালে শহরের এক প্রান্ত থেকে একজন সৎ ব্যক্তি ছুটে এসেছিলেন। তিনি হজরত মুসা আলাইহিসসালামকে তার প্রাণ রক্ষার জন্য পরামর্শ দিয়ে তার কর্তব্য পালন করেছিলেন। সূরা জুমার চার নম্বর আয়াত বর্ণনা করা হয়েছে, তা আল্লাহ তাআলার অনুগ্রহ মাত্র, যাকে ইচ্ছা তিনি তা দান করেন। আল্লাহ তো মহান অনুগ্রহশীল। সত্য ও মিথ্যার লড়াইয়ে সত্যের সততা ও মিথ্যার অসরতার একটি স্পষ্ট প্রকাশ হল, সত্য যতই প্রমাণ ও দলিলসমূহের আলোয় নিজের সত্তাকে উজ্জ্বল করতে থাকে, মিথ্যা তার চেয়েও বেশি অগ্নিশর্মা হয়ে সত্যের আলো থেকে অন্ধ হয়ে প্রমাণ উপস্থাপিত করার পরিবর্তে যুদ্ধ বিগ্রহের জন্য উদ্যত হয়ে ওঠে। কিন্তু যারা সত্যের প্রহরী, তারা তার কোনো পরোয়া করেন না, বরং তারা অধিক স্পৃহায় জান কোরবান করে থাকেন। দর্শক, আসহাবুল ইয়াসিনের ঘটনার ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে প্রদান করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।